আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে BNBC কোড অনুযায়ী আমরা কলামে বিমে আমরা যে পরিমাণ রড দিই এবং রডের স্পেসিংগুলো কেমন হবে সেই সম্পর্কে আমরা আজকে ধারণা দেব। BNBC কোড অনুযায়ী, যে BNBC কোডে আমাদের যেটা বলা আছে যে বর্তমানে বিল্ডিং বা স্ট্রাকচার তৈরি করার ক্ষেত্রে আমরা কলামে, বিমে, স্ল্যাবে কি পরিমাণ রড লাগবে এবং কত মিলি রড লাগবে, মানে রুলস অনুযায়ী, সেই সম্পর্কে আমি আজকে আপনার ধারণা দেবো যে সর্বনিম্ন আমাদের BNBC কোড অনুযায়ী আমাদের যে পরিমাণ রড ইউজ করতে হবে এবং রডের যে স্পেসিংগুলো রয়েছে সেগুলো যে পরিমাণ ইউজ করতে হবে সে সম্পর্কে ধারণা দেব। সো চলুন ভিডিওটি শুরু করা যাক।
BNBC অনুযায়ী একটি কলামের সর্বনিম্ন সাইজ কত এবং কয়টি রড ব্যবহার করতে হয় এবং কত মিলি সে সম্পর্কে আজকে আমি আপনাকে ধারণা দিব। যেমন আমাদের যেমন কলামের সর্বনিম্ন size, minimum column size, BNBC দুই হাজার বিশের অধ্যায় তিন দশমিক আট দশমিক দুইয়ে রেইনফোর্স কংক্রিট কলামস অনুযায়ী ন্যূনতম পার্শ্বীয় মাত্রা কলামের প্রস্থ বা গভীরতা যে কোনো দিকে দুশো মিলিমিটার বা বিশ সেন্টিমিটারের কম হতে পারবে না এবং ব্যতিক্রম বিশেষ ডিজাইন ও ইঞ্জিনিয়ার অনুমোদন সাপেক্ষে একশো পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত গ্রহণযোগ্য। রডের সংখ্যা ও মাত্রা, রেইনফোর্সমেন্ট স্পেসিফিকেশন, লঙ্গিটিউডিনাল রড ন্যূনতম সংখ্যা যে কোনো আয়তক্ষেত্রাকার বা বর্গাকার কলামে চারটি রড বাধ্যতামূলক, প্রতিটি কোণায় একটি। বৃত্তাকার কলামের ক্ষেত্রে ন্যূনতম ছয়টি রড। ন্যূনতম রডের সাইজ BNBC দুই হাজার বিশের অধ্যায় তিন দশমিক আট দশমিক দুই দশমিক তিন অনুযায়ী লঙ্গিটিউডিনাল রডের ব্যাস বারো মিলিমিটারের কম হওয়া যাবে না। প্রচলিত প্র্যাকটিস সাধারণত ষোলো থেকে বিশ মিলিমিটার রড ব্যবহার করা হয় লোড ও কলামের উচ্চতা অনুযায়ী। রডের শতকরা হার মিনিমাম রেইনফোর্সমেন্ট রেশিও মোট প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের এক পার্সেন্ট থেকে ছয় পার্সেন্টের মধ্যে থাকতে হবে। টাই রড বা স্ট্রাপস ন্যূনতম সাইজ টাই রডের ব্যাস ছয় মিলিমিটার, দশ মিলিমিটার লঙ্গিটিউডিনাল রডের ক্ষেত্রে বা আট মিলিমিটার এবং বারো মিলিমিটার বা বড় রডের ক্ষেত্রে। স্পেসিং দূরত্ব কলামের দুই প্রান্তের টপ অ্যান্ড বটমে একশো মিলিমিটার, ল্যাপিং জোনে মধ্যবর্তী অংশে একশো পঞ্চাশ মিলিমিটার বা কলামের ক্ষুদ্রতম পার্শ্বীয় মাত্রা ষোলো গুণ, যেটি কম। উদাহরণ হিসাবে কলাম সাইজ বিশ সেন্টিমিটার ইন্টু তিরিশ সেন্টিমিটার ন্যূনতম বিশ সেন্টিমিটার মান পূরণ করছে। লঙ্গিটিউডিনাল রড চারটি, প্রতিটি কোণায় ষোলো মিলিমিটার ব্যাসের রড। টাই রড আট মিলিমিটার স্পেসের স্পেসিং একশো পঞ্চাশ মিলিমিটার মাঝে ও একশো মিলিমিটার প্রান্তে। BNBC দুই হাজার বিশের রেফারেন্স কলামের ন্যূনতম মাত্রা অধ্যায় তিন দশমিক আট দশমিক দুই দশমিক দুই মিনিমাম ডাইমেনশন। রেইনফোর্সমেন্ট ডিটেলস অধ্যায় তিন দশমিক আট দশমিক দুই দশমিক তিন লঙ্গিটিউডিনাল রেইনফোর্সমেন্ট ও তিন দশমিক আট দশমিক দুই দশমিক চার ট্রান্সভার্স রেইনফোর্সমেন্ট। গুরুত্বপূর্ণ নোট: সিসমিক জোন ভূমিকম্প প্রবণ এলাকা, উচ্চ ভূমিকম্প ঝুঁকির এলাকায় রডের সংখ্যা স্পেসিং আরও কঠিন হতে পারে। ফায়ার রেটিংয়ের ক্ষেত্রে অগ্নি অগ্নি নিরাপত্তার জন্য রডের কংক্রিট কভার ন্যূনতম চল্লিশ মিলিমিটার রাখতে হয়।